আমরা আজ শিখব বীজগণিতের একটা গুরুত্বপূর্ণ শাখা, যেটা হলো স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক জ্যামিতি যেটা বীজগণিতেরও কিছু অংশ, জ্যামিতিরও কিছু অংশ। তাই ভিডিওটি কোনো পার্ট দিয়ে ছাড়বো না, ভিডিওটি ডাইরেক্ট স্থানাঙ্ক জ্যামিতি লিখেই ছাড়া হবে। স্থানাঙ্ক জ্যামিতি মানে বলতে চাইছে যে দুটি বিন্দুর মধ্যে আমরা কিভাবে দূরত্ব স্থাপন করতে পারবো, বা একটি বিন্দু থেকে আরেকটা বিন্দুর মধ্যে দূরত্ব, অর্থাৎ দুটি বিন্দুর মধ্যে বা তিনটি বিন্দু যাই হোক তাদের মধ্যে দূরত্ব স্থাপন করা হলো স্থানাঙ্ক জ্যামিতির মূল বক্তব্য। তাহলে কি যে এখানে একটা বিন্দু, যেটাকে আমরা যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরি, এবং এখানে একটা বিন্দু যেটা এক্স টু ওয়াই টু ধরি, তাহলে এই দুটি বিন্দুর মধ্যে দূরত্ব অর্থাৎ একটা সরলরেখা, সব থেকে কম সময়ের মধ্যে যে দূরত্ব অর্থাৎ লম্ব দূরত্ব সোজাসুজি। তা এইরকম ভাবেও দূরত্ব বের করা যাবে, ও তো ঘুরে ঘুরেও যেতে পারে ওই জায়গাটা, কিন্তু যে সরলরেখা বরাবর দূরত্ব সেটাই স্থানাঙ্ক জ্যামিতিতে আজকে আমরা টপিকটা শিখব। তো এই থেকে এই দূরত্বটা বের করতে গেলে পিথাগোরাস নামক একজন বিজ্ঞানী তিনি একটা সূত্র বের করেছেন। তিনি স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে বুঝিয়েছেন যে এটা একটা লেখচিত্র, যদি এখানে এক্স ওয়ান এখানে এক্স টু, অর্থাৎ এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান যদি হয়, এটা এক্স টু ওয়াই টু যদি হয়, তাহলে উনি একটা সমকোণী ত্রিভুজের মাধ্যমে শিখিয়েছেন যে কিভাবে ওই দুটি বিন্দুর মধ্যে স্থানাঙ্কটা বের করবে। তা সমকোণী ত্রিভুজের মাধ্যমে শিখতে গেলে কি হলো, এটা হলো লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। তাহলে অতিভুজের সূত্র অনুসারে কি হবে, রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতিভুজ বার করতে গেলে সেই সূত্রটাকে তিনি কাজে লাগিয়ে তিনি তৈরি করেছেন এই দুটি যে সরলরেখা, মানে এই একটি সরলরেখা অর্থাৎ এই দুটি বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্বটাকে। তাহলে সেই সূত্রটা কি, তাহলে পিথাগোরাস যে বিজ্ঞানী তিনি কি করেছেন যে এই দুটি বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্বটাকে কি করে বের করেছেন, root over x one minus x two তার square plus x two sorry Root over x one minus x two তার square plus y one minus y two তার হোল স্কোয়ার। তো এই সূত্রটাকে কাজে লাগিয়ে আমরা বিভিন্ন বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্বটাকে বের করতে পারবো। তাহলে আমরা শিখি কিছু অঙ্ক দিয়ে, তাহলে বুঝতে সুবিধা হবে। যদি মনে করো তার আগে কিছু জিনিস জানতে হবে, যেখানে মূল বিন্দু জিনিসটা কি। যদি একটা লেখচিত্র হয়, এটা যদি এক্স অক্ষ হয়, এটা ওয়াই অক্ষ, এটাকে ওয়াই ড্যাশ, এটাকে এক্স ড্যাশ, এইভাবে ধরা হয়। এর মধ্যিখানে যে বিন্দুটা, যেটা থেকে সমস্ত কিছু শুরু, যেটাকে জিরো কমা জিরো বলতে পারি, ওটাকে বলে মূল বিন্দু। লেখচিত্র যখন শেখানো হবে তখন এই সম্বন্ধে গোটা সমস্ত কিছু আলোচনা করে বলা হবে। তাহলে মূল বিন্দু মানে জিরো কমা জিরো, এইটুকু মান তোমাদেরকে মনে রাখতে হবে। তাই যদি কোনো প্রশ্ন থাকে যে মূল বিন্দু থেকে দুই কমা তিন বিন্দুর দূরত্ব নির্ণয় করো, এইটা যদি বের করতে দেয় তখন আমরা কি করে করব? তখন সে একই মূল বিন্দু অর্থাৎ আমরা কি জানি জিরো কমা জিরো, আর এখানে বলছে টু কমা থ্রি, এই দুটি বিন্দুদ্বয়ের মধ্যে আমাদের দূরত্বটাকে বের করতে হবে। তাহলে কি করে বের করব? সেই সূত্রটি মনে করতে হবে। এটাকে আমরা যদি এক্স ওয়ান ধরি, এটাকে ওয়াই ওয়ান ধরি, এটাকে এক্স টু ধরি, এটা ওয়াই টু ধরি, তাহলে কি সূত্র ছিল? Root over x one minus x two তার whole square plus y one minus y two তার হোল স্কোয়ার। তাহলে কি হবে? এই সূত্র অনুসারে যদি মান বসাই, এক্স ওয়ান মানে আমরা জিরো মাইনাস এক্স টু মানে টু তার whole square plus y one মানে জিরো মাইনাস ওয়াই টু মানে থ্রি তার হোল স্কোয়ার।
তাহলে এখন আমরা কি শিখছি? স্থানাঙ্ক জ্যামিতির দূরত্ব নির্ণয় শিখছি। এই টপিকটা হলো স্থানাঙ্ক জ্যামিতির দূরত্ব নির্ণয়। কি শিখছি? স্থানাঙ্ক জ্যামিতির দূরত্ব নির্ণয়। কিভাবে আমরা দূরত্বটাকে নির্ণয় করব, অর্থাৎ এই বিন্দু থেকে এই বিন্দুর মধ্যে যে দূরত্ব, এখানে যদি মূল বিন্দু হয় আর এখানে যদি টু কমা থ্রি বিন্দুটা হয়, টু কমা থ্রি এটা জিরো কমা জিরো মূল বিন্দু, এদের মধ্যে যে দূরত্ব, সেই দূরত্বটাকে আমরা বের করা শিখছি। তাহলে কি হবে, এটা জিরো থেকে টু মাইনাস অর্থাৎ মাইনাস টু তার স্কোয়ার প্লাস এটা হবে মাইনাস থ্রি তার স্কোয়ার। তাহলে কি হলো, মাইনাস টু তার হোল স্কোয়ার মানে কি ফোর, কারণ মাইনাস মাইনাস প্লাস আর টু টু জা four, minus three whole square nine, তাহলে অ্যান্সার হবে রুট থার্টিন। এবার এখানে একক লিখতে হবে, কারণ কত একক সেটা তো আমরা জানি না। তাহলে এত একক হলো ওদের মধ্যে দূরত্ব। তাহলে আমরা এবার কি শিখছি, যে স্থানাঙ্ক জ্যামিতির যে দূরত্ব নির্ণয় অন্য এক ধরনের অঙ্ক, যদি এরকম আসছে কোশ্চেনটা যে এই বিন্দুটা এবং এই বিন্দুটার যে এই দুটি বিন্দু এদের মধ্যে দূরত্বটাকে বের করতে হবে, তাহলে কি করব? বা এই কোশ্চেনটা যদি দেয় এই দুটি বিন্দু দেয় সংযোগ সরলরেখাংশের দূরত্ব বের করো, তাহলে তারও সেই একই উত্তর। প্রথমত আমাদেরকে ধরে নিতে হবে এটাকে মনে মনে এক্স ওয়ান, এটাকে ওয়াই ওয়ান, বোঝার খাতিরে আমি লিখে দেখাচ্ছি, এটা এক্স টু, এটা ওয়াই টু। তারপর আমরা সেই সূত্রটা কি জানি লিখতে হবে যে বিন্দুর দূরত্ব, তাহলে দূরত্বের সূত্রটা কি জানি আমরা, যে X one minus X two তার square plus Y one minus Y two তার স্কোয়ার। তাহলে কি হবে, এবারে যদি আমরা করি তাহলে আঠেরো মাইনাস আট তার whole square plus zero minus zero তার হোল স্কোয়ার, তাহলে আঠেরো থেকে আট বিয়োগ মানে টেন তার হোল স্কোয়ার প্লাস জিরো থেকে জিরো মানে তো জিরো তার whole square, ten whole square মানে একশো প্লাস জিরো হোল স্কোয়ার মানে জিরো, তাহলে একশো আর জিরো মানে একশো, আর একশো মানে টেন টেন যা একশো, অর্থাৎ এই যে লিখে দেখাই আমরা জোড়ায় জোড়ায় গুণ, রুটটাকে ভাঙা মানে জোড় গঠন করে বার করা, তাহলে টেন একক হয়ে গেল। আমরা এই বিন্দু আর এই বিন্দুর মধ্যে এর মধ্যে সংযোগ সরলরেখাংশের দূরত্ব বা এই বিন্দু এই বিন্দুর মধ্যে যে দূরত্ব বা সংযোগ সরলরেখাংশের দৈর্ঘ্য যাই বলি, তার মানটা আমরা পেয়ে গেলাম।
এবার আমরা এলাম অন্য একটা ভিন্ন ধরনের অঙ্ক, যে six comma zero minus two comma zero, এই অঙ্কটাকে একইভাবে কিভাবে সমাধানটা করবো, অর্থাৎ মানটা বের করবো। তাহলে একই লেখা এই বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব আমাদের বের করতে হবে। তাহলে এটাকে এক্স ওয়ান, এটাকে ওয়াই ওয়ান ধরে নেবো, এটাকে এক্স টু, ওয়াই টু ধরে নেবো। কিন্তু পরীক্ষা খাতায় এইসব লেখা যাবে না, পরীক্ষা খাতায় মনে মনে ধরে নিতে হবে। তাহলে কি হবে এবারে, এক্স ওয়ান মানে সিক্স, ওয়াই ওয়ান মানে মাইনাস টু। এবার আমরা প্রথম ব্র্যাকেট ব্যবহার করেছি বলে আমরা দ্বিতীয় ব্র্যাকেট দেবো। ওয়াই ওয়ান এই এক্স ওয়ান মানে সিক্স আর ওয়াই এক্স টু মানে মাইনাস টু, প্রথম ব্র্যাকেট ব্যবহার করেছিলাম বলে দ্বিতীয় ব্র্যাকেট দিলাম স্কোয়ার। এবারে ওয়াই ওয়ান মানে জিরো আর ওয়াই টু মানে জিরো, তাহলে কি হলো সিক্স প্লাস টু, কারণ মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, তাহলে এটা হলো eight square plus zero square, sixty four plus zero sixty four, তাহলে কি হচ্ছে eight into eight sixty four, তাহলে কি দাঁড়ালো এইট একক। তাহলে বোঝা গেল এদের এই বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব। এইভাবে আমরা স্থানাঙ্ক জ্যামিতির যে দূরত্ব নির্ণয় অঙ্কগুলোকে সুন্দরভাবে করতে পারব। আমরা এলাম অন্য একটা ভিন্ন প্রবলেম। কি বলছে, দুটো বিন্দু minus two comma minus two two comma two, একই সূত্রতে আমরা মান বসাবো। এক্স ওয়ান মানে বুঝতে পারছি আমরা যে মাইনাস টু, ওয়াই ওয়ান মানে মাইনাস টু, এক্স টু মানে টু, ওয়াই টু মানে টু। তাহলে আমরা এখানে যদি বসাই এক্স ওয়ান মানে মাইনাস টু, যেহেতু মাইনাসের জন্য আমরা প্রথম ব্র্যাকেট ব্যবহার করছি, তাহলে স্কোয়ারটাকে দ্বিতীয় ব্র্যাকেটের বাইরে দিতে হবে, দ্বিতীয় ব্র্যাকেট ব্যবহারও করতে হবে। এক্স টু মানে টু প্লাস ওয়াই ওয়ান মানে মাইনাস টু, ওয়াই টু মানে টু, তাহলে কি হলো মাইনাস টু মাইনাস টু, এখানে মাইনাস টু মাইনাস টু, তাহলে কি হলো মাইনাস ফোর তার স্কোয়ার, এখানে মাইনাস ফোর তার স্কোয়ার, তাহলে কি হলো সিক্সটিন প্লাস সিক্সটিন হয়েছে। মাইনাস ফোর মানে মাইনাস মাইনাস প্লাস, প্লাস লেখা দরকার পড়ছে না এখানে, four four sixteen, minus minus plus four four চার চার ষোলো, স্কোয়ার মানে জোড়ায় জোড়ায় গুণ, তাহলে কি হলো এখানে রুট বত্রিশ, তাহলে বত্রিশ মানে চার চারে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে কি হলো, দুটো চার বেরিয়ে এলো, মানে ফোর রুট টু একক। রুট দিয়ে উত্তর আসতে পারে, ওইটাই বলছি। প্রথম অঙ্ক যেটা শেখানো হলো সেখানে রুট দিয়েই উত্তরটা এসেছিল, এমন নয় যে রুট দিয়ে এসছে বলে ভুল হয়েছে, ভুল কিছু নয়। তাহলে এইভাবে করতে হবে। আমরা প্রথম দিকে শিখেছিলাম যে মূল বিন্দু থেকে কিভাবে বের করতে হয়। মূল বিন্দু অর্থাৎ আমাদেরকে কি ধরে নিতে হবে, মূল বিন্দু মানে জিরো কমা জিরো। তাহলে এখানে কি বলতে চাইছি যে মূল বিন্দু থেকে A plus B comma A minus B, অর্থাৎ কোনো সংখ্যা নেই, চল দিয়ে একটা অঙ্ক দিয়ে দিচ্ছি। তাহলে কি করে আমরা সমাধান করব? মূল বিন্দু মানে আমরা কি বুঝলাম, জিরো কমা জিরো, আর এখানে এই বিন্দুটা হলো এ প্লাস বি আর এ মাইনাস বি, এই দুটোকে সমাধান করতে হবে। কি করে করব? প্রথমত এক্স ওয়ান মানে আমাদের জিরো, জিরো ব্যবহার করলাম, তো দ্বিতীয় ব্র্যাকেট ব্যবহার করেছি কারণ আমরা প্রথম ব্র্যাকেটও ব্যবহার করব, মাইনাস এ প্লাস বি হলো। তাহলে এটা হলো এক্স ওয়ান, এটা X two, X one X two Y one Y two. তাহলে এখানে কি করবো, আবার সে একই zero minus A minus B square, এবারে আমাকে একটু দাগটা বাড়িয়ে দিতে হবে। তাহলে কি হলো, জিরোর সঙ্গে মাইনাস, তাহলে আমরা কি করবো এখানে জিরো মাইনাস এ মাইনাস, আমরা আরো সহজে করতে পারবো। জিরোটাকে জিরোর সঙ্গে মাইনাস মানে কি, মাইনাস এ হবে একটা, মাইনাস এ প্লাস বি তার স্কোয়ার, এটাও তাই মাইনাস এ মাইনাস বি তার স্কোয়ার হয়েছে। তাহলে মাইনাস রয়েছে মানে আমি এটাকে মাইনাস মাইনাস প্লাস, অর্থাৎ এ প্লাস বি তার স্কোয়ার করতে পারি, এটা করতে পারি এ মাইনাস বি তার স্কোয়ার। এটা কার সূত্র, এ প্লাস বি তার square plus A minus B তার স্কোয়ার, এটা একটা বীজগাণিতিক সূত্র। সূত্র যদি মনে না থাকে তাহলে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লাগাতে হবে। A plus B whole square সূত্র কি, A square plus two A B plus B square, আর এটার জন্য A square minus two A B plus B square, কারণ এখানে মাইনাস আছে ভাই। তাহলে কি হলো, two A B two A B cancel out হয়ে গেল, কারণ প্লাস আর এখানে মাইনাস, আর দুটো স্কোয়ার দুটো বি স্কোয়ার, তাহলে কি করতে পারি, two A square plus two B square, তাহলে কি হলো, টু কমন গেল, A square plus B square, এটা হলো অ্যান্সার, এতই কম। তাহলে এইভাবে আমরা দূরত্ব নির্ণয়গুলো করব। এই টপিকের আরো অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক আছে দূরত্ব নির্ণয়ের, যেটা আমরা পরের দিন শিখবো। আজকের মতো এতদূরই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে, বা ভালো বা খারাপ যাই হোক, এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব সাবস্ক্রাইব কিন্তু করবে একটু, তাহলে আমাদের সুবিধা হয়, আমরা একটু অনুপ্রেরণা পাই। সাবস্ক্রাইব করে দিই।